সীতায় কবু জলে নারী মুসলমানের লাশ, হিন্দু দাপন হয় না গোরস্থানে। এমন অসম্ভবই তোমার মনটা চাওয়ার মানে, তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। সীতায় কবু জলে নারী মুসলমানের লাশ, হিন্দু দাপন হয় না গোরস্থানে। সাগর যেদিন নদীর কাছে দাঁড় করিবে পানি, নদীর বুকে জন্ম সাগর হবে জানা জানি রে, হবে জানা জানি। সাগর যেদিন নদীর কাছে দাঁড় করিবে পানি, নদীর বুকে জন্ম সাগর হবে জানা জানি রে, হবে জানা জানি। তেমন অসম্ভবই তোমার, তেমন অসম্ভবই তোমায় কাছে পাওয়ার মানে, তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। সীতায় কবু জলে নারী মুসলমানের লাশ, হিন্দু দাপন হয় না গোরস্থানে। শুরু যেদিন চাঁদের কাছে দাঁড় করিবে আলো, রাতে হবে দিনের শুরু, দিনে রাতের কালো রে, দিনে রাতের কালো। শুরু যেদিন চাঁদের কাছে দাঁড় করিবে আলো, রাতে হবে দিনের শুরু, দিনে রাতের কালো রে, দিনে রাতের কালো। তেমন অসম্ভবই তোমার, তেমন অসম্ভবই তোমার মনটা চাওয়ার মানে, তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। চিতায় কবু জলে নারী মুসলমানের লাশ, হিন্দু দাপন হয় না গোরস্থানে।
তেমন অসম্ভবই তোমার, তেমন অসম্ভবই তোমার মনটা চাওয়ার মানে। তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। তুমি কত ঘৃণা করো আমার মন জানে, মন জানে। সীতায় কবু জলে না রে মুসলমানের লাশ।